Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। pk"s vlog pupuতে welcome. তো সকাল সকাল দেখো পাস্তা করতে বসে গেছি। তো মেয়ের আবদার অলরেডি পাস্তা খাবো। তো টিফিনে মেয়েকে স্কুলে টিফিনে একটু পাস্তা দিয়েছি। আর এদিকে দেখো আমার আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে, তো পাস্তার জন্য। তো মেয়ে দেখো পাস্তাটা নর্মাল করেছি। তো মেয়েকে বেশি রিচ করি না, কারণ একটা হলুদ দিয়ে দিয়েছি, তো সেটা হলুদ দিয়ে জাস্ট মোটামুটি হালকা করে করেছি। তো এইভাবে মেয়েকে টিফিন আর কি করে দিই। এই দেখো মেয়ের টিফিন কাঠিতে হচ্ছে কি আর কি ভরে দিয়েছি পাস্তাটা, আর এদিকে মেয়ের ব্যাগের মধ্যে ঢুকিয়ে চামচ দিয়ে দিয়েছি। মেয়ের স্কুলের বইগুলো একটু গুছিয়ে নেবো, যেহেতু রাত্রিবেলা করে গোছানো হয় না, তো অনেক টায়ার্ড থাকে বলে একটু শুয়ে পড়ি। আর সকালবেলা উঠেই মেয়ে টিফিনপত্র, তারপর হচ্ছে কি বইয়ের রুটিনগুলো সব কিছু আমি স্কুলের রুটিনগুলো আমি সকালবেলাই করি। তো মেয়ে যখন হচ্ছে গিয়ে পটি যায়, স্নান করতে যায়, তখন সেই ফাঁকে আমি বইগুলো গুছিয়ে নিই আর টিফিনটাও তৈরি করে নিই। তো এইভাবে প্রপারলি আমি হচ্ছে কি টাইম মেনটেন করেই কাজ করি। তো এইভাবেই কাজ করি আমি। তো সব বইপত্রগুলো দেখো আমার অলরেডি গোছানো হয়ে গেছে, আর যেগুলো বাকি ছিল সেগুলো আমি এই ব্যাগের মধ্যে ভরে দিয়েছি। এইদিকে মেয়েও স্নান করে চলে এসছে, আর এদিকে আমার ব্যাগটাও গোছানো হয়েছে। এই জলের বোতলটা আমি একটু ভরে নিয়েছি, টিফিন বক্সগুলো ঢোকাতে ভুলে গেছিলাম, তো আবার ওইগুলো ঢুকিয়ে দিলাম। এদিকে দেখো মেয়ের জলটা আমি ভরে দিলাম। তো মেয়েকে দুখানা জলের বোতল দিয়েছি, একটা হচ্ছে কি মেয়েকে একটু গ্লুকন-ডি গুলে দিয়েছিলাম, তো বলেছিলাম হাফ টাইমে খাবি, আর একটা টিফিনের পর ওইটা খাবি। আর এদিকে দেখো মেয়ে স্নান করে অলরেডি চলে এসছে। মেয়েকে একটু রেডি করে নিচ্ছি, মেয়েকে স্কুলের ড্রেস ফ্রেস পরিয়ে দিচ্ছি। তো জানো তো মেয়ে পরতে পারে না, খুব ছোটো, ওই কারণে মেয়েকে একটু পরিয়ে দিচ্ছি। আর জানো তো আজকেও প্রচণ্ড গরম পড়েছে, আমার মেয়ে তো রীতিমতো মানে গরমে সহ্য করতে পারে না। তো সবাই আর কি গরমে সহ্য করতে পারতো, মেয়ে তো আরোই। তো পাখা চালিয়ে দিয়েছি অলরেডি, তো মেয়ে পাখা চলছে। আর এদিকে মেয়েকে সব কিছু প্রপারলি গুছিয়ে দিয়েছি। মেয়ে সকালবেলা উঠতে চায় না, মেয়ে আর একটু ঘুমাতে চায়, বুঝতে পারি, কিন্তু কী করবো বলো, কিছু করার তো নেই, স্কুল তো যেতেই হবে, তো প্রতিদিনের রুটিন তো ফলো করতেই হবে, তাই না? তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার কত কাজ হয়ে গেল দেখো। আর এদিকে দেখো মেয়েকে চুলটাও বেঁধে দিচ্ছি। তো গরমের মধ্যে চুলটা না বাঁধলে জানো তো ওর মানে কানের কাছে এসে পড়ে চুলটা। তো ওকে অনেকদিন ধরেই বলছি চুলটা কাটানোর জন্য, তো কিছুতেই কাটতে চায় না, বলেছে আমার মতো নাকি চুল বাড়াবে। তাই আমি বললাম এখন বয়স হয়নি সেরকম চুল বাড়ানো, তো এখন বাড়িয়ে কোনো লাভ নেই, তো ইয়ে কর। তা আমার মুখের সামনে ওর জানো তো ওর মুখের সামনে চুল আসে, তো এই জন্য ক্লিপ খুঁজছি। তো বললাম কালো ক্লিপ আটকালে ম্যাম কিছু বলবে না? তো বললো না, অনেকেই আটকে আসে, কিছু বলবে না। আর এদিকে দেখো মেয়েকে একটু মোজাটা পরিয়ে দিচ্ছি।
মেয়ে জানো তো কিছুই করতে পারে না, তো মেয়েকে সব কিছু করে দিতে হয়। মেয়ে অনেকটাই ছোটো বুঝেছো, ওই কারণে আর কি সব কিছু আমাকে ওকে করে দিতে হয়। যখন ও বড়ো হয়ে যাবে তখন কি আর ও তো সব নিজে নিজেই করবে, তখন আর আমার প্রয়োজন হবে না, ও জানি। তো এখন ছোটো বলে ওকে সব কিছু করিয়ে দিতে হয়। তো আমার খুব ভালো লাগে যে আমি নিজের হাতে আমার নিজের মেয়েকে আর কি মানে গোছাই, রেডি করি, সব কিছু করি। তো আমার করতে খুব ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলছি, আর এদিকে মেয়ে বলছে, মেয়েকে একটু পাস্তা দিয়েছিলাম, তো পাস্তা বলেছিলাম তো সেবার তখন করেছিলাম, তো ওই কারণে মেয়েকে পাস্তা দিয়েছি। তো মেয়ে বললো একটু পাস্তা খাবো, তো ওই কারণে তোমাদেরকে একটু দেখাচ্ছে, তো পাস্তাটা খাচ্ছে বলেও তো খুব ভালো হচ্ছে সেটাও বললো তোমাদের সামনে। তো পাস্তা হলে আমার মেয়ের আর কিছু চায় না, তো খুব ভালোবাসে খেতে জানো তো। ওকে যদি মানে দুধ হরলিক্স বাদ দিয়ে পাস্তা, চাউমিন, মোমো, রোল এইসব দাও, ও খুব ভালোবাসে। ও চাইনিজ খাবার খেতে খুব ভালোবাসে, তো ওই কারণে ওকে প্রতিদিন করাটা সম্ভব নয় জানো তো। কারণ হচ্ছে কি, কেন প্রতিদিন রিচ খাওয়াটাও ভালো না ওদের পক্ষে বিশেষ করে। তবুও কী করবো, মনটা একটু মানে না, তো মেয়ে খেতে ভালোবাসে, ওই কারণে একটু বানিয়ে দিই মাঝে মধ্যে। আর এদিকে এই জলটা একটু রসনা টাইপের জল গুলে দিয়েছি মেয়েকে ঠান্ডা ঠান্ডা। ওকে বলেছি যে স্কুলে খাবি, মানে তাড়াতাড়ি খাবি, যেহেতু এটা ঠান্ডাটা কেটে যাবে। তো ওই কারণে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। মেয়েকে ফ্রিজ থেকে জল দিইনি কিন্তু, তো আমি বালতির মধ্যে একটা চুবিয়ে রাখি ওর জলের বোতল, তো সেটা দিয়ে আমি ওকে গুলে এরকম দিয়েছি। তো বায়না করছিলো রসনার জল খাবে, তো ওই কারণে রসনা দিয়ে চিনি দিয়ে জাস্ট ভালো করে মিশিয়ে দিয়েছি, ফুটির মতো লাগছে, তো দেখলে ভাববে যে ফুটি মনে হয়। তো এটা করে দিয়েছি। তো মেয়েকে বলেছি এটা আগে খেয়ে শেষ করে দিবি, নাহলে হচ্ছে কি জলটা আর কি গরম হয়ে যাবে। আর বলেছি নর্মাল একটা জল দিচ্ছি, সেটা দিয়ে বলেছি যে সেটা তুই টিফিন খাওয়ার পর খাবি। তো এইভাবে দু রকম জল আমি ওকে দিয়ে দিয়েছি, যেহেতু এখন খুব গরম বুঝতেই পারছো, ওই কারণে দুরকম জল দেওয়া। আর জানো তো সবসময় একটা রুমাল ওর ব্যাগে দিয়ে দিই, যাতে ও একটু ঘাম পোছে ইয়ে করে, মানে ঘাম টাম হলে মুখ টুক পোছে, ওই কারণে ওকে মানে কি দিয়ে দিই। তো ওইভাবে রাখা। আর যেগুলো বিছানা ছিল সেগুলো আমি একটু সরিয়ে রেখে দিলাম। চলো মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপর আসি।
হয়েছে।
মেয়ে সিঁড়ি দিয়ে নামছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে দেখো ওদের স্কুলে গাড়ি আছে, এই দেখো গাড়িটা তোমাদের দেখাচ্ছি। মেয়েকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে এই যে গাড়িটা, তো এই গাড়িটা করে মেয়ে স্কুলে গেছে।
এই গাড়িটা করে স্কুলে চলে গেল। আমি যাই বাড়ি।
বাড়িতে গিয়ে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রাশটা পর্যন্ত করিনি। তো জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করি, সব কিছু করি, তারপরে হচ্ছে ব্রাশ করি। তো ওইগুলো আমার কিছু করা হয়নি, তো এখন এগুলো করছি। তো তারপরে মুখ টুক ধোবো, সব কিছু করবো, আর মুখটা একটু ফ্রেশ ফ্রেশ।
মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে হেভি গরম না তো, আজকেও হেভি গরম। একটু বসি, বাবা বিশাল গরম, এদিকে পাকা চলছে, প্রচন্ড গরম আছে, আজকেও হেভি গরম। একটু বসে রেস্ট নেব, তারপরে রুটি করব। তোমার সাথে আজকে সব কিছু শেয়ার করবো, সারাদিন কি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। একটু বসে রেস্ট নিই, প্রচন্ড গরম লাগছে। মেয়ে স্কুলে চলে গেছে, চুল টুল কিছু আজ যায়নি, কিছু করিনি, শুধু মুখটা ধুয়ে ব্রাশ করে আর বসে আছি।
তারপর করব টিফিন, তারপর একটু রেস্ট নিয়ে তারপর করলাম টিফিন। তো টিফিনে আটাটা আমার মাখানো ছিল, তো ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বের করে রেখেছি। আর এদিকে দেখো রুটিটা করে নেবো। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর এদিকে ফটাফট আমার হচ্ছে কি রুটিটা করব। এতক্ষণ রেস্ট নিয়ে আবার রুটি করবো, আবার গরমে ঘেমে যাব, আবার গিয়ে রেস্ট নেব, এই করি জানো তো সারাদিন। তো কিছু কিছু করার নেই, গরমে এইভাবেই মানে সবাইকে চলতে হবে, তো আমিও ঠিক সেইভাবেই যাই। সব সময় জানো তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, সকালবেলা টিফিনটা বানাই, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো অনেক দিন করা হয়নি, সব সময় তো এটা ওটা কাজ দেখায়, আজকে ভাবলাম একটু রুটি করছি, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা দেখালাম। তো এইভাবে প্রতিদিন আমি রুটি করি, আর গরমে একটু রুটি করি, আবার গিয়ে হচ্ছে কি রেস্ট নিই। তো আমি এইভাবেই করি, আর বেশি রুটি নয়, তো 5টা মতো রুটি করি, শ্বশুরের 3টে আর আমার 2টো। তো মাঝে মাঝে আমি একটাও খাই, কেন আমি একটু ডায়েটে আছি জানো তো, আমি একটু রোগা হতে চাইছি, ওই কারণে আবার ঘরে বসে বসে না আমার একটু মোটা হয়ে গেছি, তো হাঁটা চলা একদম বন্ধ হয়ে গেছে, ওই কারণে আর কি চেয়ারটা একটু ভারী হয়ে গেছে, তো ওই জন্য আমি দুটো করে রুটি খাই, কোনো সময় একটা করে খাই, কোনো ঠিক থাকে না। তো বেশিরভাগ একটা করেই খাই, চেষ্টা করি বেশি না খাওয়ার। তো 5টা রুটি দেখো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এত এত তাড়াতাড়ি করি জানো তো, আর কাজ আমি বেশিরভাগ স্পিডেই করি, আমার খুব একটা এনার্জি দিয়েই করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি মানে আগে গ্লুকন ডি জল গুলে খেয়ে নিয়েছি, যাতে আমার এনার্জিটা থাকে। ওই কারণে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেশি করে আমি জল খেয়ে নিই আগে। আর এদিকে দেখো আবার রুটি করাটা কমপ্লিট, আমার সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে আমি মানে রুটি করেছিলাম, তো সেই রুটির ইয়েগুলো পড়েছিল, তো ওই কারণে একটু পুছে নিলাম। আর দেখো পুরোপুরি আমার রুটিটা কমপ্লিট। আর এদিকে দেখো একটু তরকারি বসাবো ভাবছি আজকে, ঘুগনি দিয়ে আলু দিয়ে একটু তো একটা ঘুগনি টাইপের করবো। আর এদিকে দেখো আমার ঘুগনিটা অলরেডি রেডি। তো রুটি ঘুগনি খাবো আজকে, তো করলাম। তোমরা কে কে রুটি ঘুগনি খাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো কমেন্ট করলে আমার মোটিভেশনটা বাড়ে, আর একটা লাইক করবে, লাইক করলে আর একটু ভালো লাগে আমার। আর এদিকে দেখো টিফিনটা কমপ্লিট। এদিকে আমার শ্বশুরমশাইকে একটু দিয়ে টিফিন কারির মধ্যে একটু দিয়ে দিচ্ছি, রেডি করে দিচ্ছি। আর এদিকে দিয়ে দেবো, তো উনি যখন আসবে তখন বেশি খাবে।
তোমাদের তো আগেই বললাম আমি বেশি রুটি খাই না, তো একটা থেকে দুটো দিকে আমি বসে পড়লাম।
আর এদিকে আমি টিফিনটা রেডি করে দিলাম। আর খাই কেন, বেশি খেলে মোটা হয়ে যাচ্ছি, ঘরে বসে পড়েছি ওই কারণেই বেশি খাই না। তো ওই কারণে দুটো বেশি একটাই খাই, আর বেশি খাওয়া হয় না। তো ওই কারণে চলো। আর
রুটি, ঘুগনি, আলুর তরকারি। চলো আমি খেয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করলাম। সবসময় শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ারই করি।
খাওয়া অফ করে খাচ্ছিলাম, আবার কি গরম লাগছে, আবার ফ্যানটা চালিয়ে দিলাম। উফ, গরমে পারা যায় না জানো তো, এত গরম। উফ, তো দারুণ হচ্ছে ঘুগনি আলু তরকারিটা। তো নিজের প্রশংসা নিজেই করছি, জানি না তোমরা কি ভাবছো, তো ভাবলে কিছু করার নেই, আমি নিজের প্রশংসা নিজেই করি। তো কেউ প্রশংসা করার আমার কেউ নেই, তো ওই কারণে নিজের প্রশংসা নিজেই করি। আমি খাই এইভাবেই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, তো জল খেয়ে নিই, রুটি খেয়ে তো জল খেতেই হয় তাই না? আর জলটা গরমকালে জানো তো জলটাই মানে বেশি তৃপ্তি লাগে খেয়ে। এবার শান্তি।
টিফিন খাওয়া কমপ্লিট, আবার একটু বসে রেস্ট, তারপরে কাজ।
অনেক রেস্ট নিয়ে নিয়েছি, আবার চলে এলাম কাজ করতে। তো এইদিকে রুটিটা করেছিলাম বলে তাই কারণে আর একটু ভালো করে কাপড় দিয়ে পুছে নিয়েছি। আর এদিকে দেখো আমি অলরেডি যেগুলো টিফিন খেয়েছিলাম সেই বাসনপত্রগুলো মেজে নিয়েছিলাম, তো সেগুলো মেজে আর এই জায়গাটা উবুর করে রেখে দিয়েছি। তো এটা জলগুলো ঝরুক, আর তারপরে আমি রান্না করব। আমার দেখো স্নান হয়ে গেছে, তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে পুজো দিয়েছি, এই দেখো পুজো টুজো আমার সব কিছু দেওয়া কমপ্লিট।
পুজো হয়ে গেছে, আর এদিকে মেয়ে স্কুল দিয়ে চলে এসছে। আজকে পুরো ব্যাগ পুরো ভিজে গেছে। আর এদিকে মেয়েকে ড্রেস ফ্রেস ছাড়িয়ে দিলাম, ব্যাগটা তোমাদের দেখাচ্ছি। এমনভাবে জলে বোতল আটকেছে, এই দেখো পুরো ভিজে গেছে ব্যাগটা পুরো, দেখছো এমন মেয়ে। চলো খাওয়া দাওয়া করি, মেয়ে এসছে স্কুল দিয়ে, তারপর হচ্ছে খেয়ে নিয়ে তারপর আসছি তোমাদের সাথে। আজকে তোমাদেরকে বলি, এখন বাজে 3:15, আর এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে কী কী রান্না হয়েছে বলি। আজকে ভাত হয়েছে, ডাল হয়েছে, আর কালকে চাটনি ছিল, তো ওইটা একটুখানি ছিল। আর হচ্ছে কি কাঁচকলা আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, কাঁচকলা না ঠিক বিছিয়ে কলা টাইপের, ওই দিয়ে একটা আলু দিয়ে চচ্চড়ি করেছি। আর করেছি পাবদা মাছ আলু দিয়ে ঝোল করেছি কালো জিরে দিয়ে। আর সেরকম কিছু করিনি। শুনলে আমার কী কী রান্না বান্না করলাম। তো চলো আমরা খাই। ঠিক আছে, আয়, রাগ করেছিস? মাইকে একটু বকেছি, কারণ হচ্ছে কি মেয়ে স্কুলে মানে ব্যাগের মধ্যে জলের বোতলটা ভালো করে আটকায়নি, পুরো ভিজে গেছে বইপত্র। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো বইগুলো সব ভিজে গেছে। এই দেখো, এই দেখো পুরো বইগুলো দেখেছো কিরকম ভিজে গেছে, পাতা ফাতাগুলো সব ভিজে গেছে। ইস, এই উপরেরগুলো মলাটের এই উপরেরগুলো সব ভিজে গেছে। এই কারণে মা রাগ করেছে। আমার কাঁদছিস কেন? চুপ করে, দিকে আয়, এদিকে এদিকে সরে। এই শোনা মা গো, মা আবার একটু রাগ করে, তোমরা আবার কিছু মনে করো না। মাকে একটু কিছু বললেই মা কাঁদে। আচ্ছা চুপ কর, হয়েছে, চ এসিটা চালা, যা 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 যা, খুব গরম, যা কাঁদিস না, গরমে কাঁদিস না, যা। আর চুপ কর, চুপ কর, চুপ। ছঙ্কা মা না, আমার ছঙ্কা পঙ্কা মা, ছঙ্কা পঙ্কা মা গো, ছঙ্কা পঙ্কা মা গো, আমার ছঙ্কা পঙ্কা মা। ছঙ্কা মা আবার রাগ করে, খুব রাগ করে, তুমি তো জানো না আমার মাটা খুব রাগ, খুব সেন্টিমেন্ট। মা তো কিছু বললেই খালি রাগ করবে, কিছু বললেই খালি কাঁদবে। আমি বলছি কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, সেই খালি কাঁদে আমার মাটা, খালি নাক করে। মা কিছু ভালো করে বুঝিয়ে বলে হয়, মা হ্যাঁ আমি ঢাকনাটা খুলতে গিয়ে আমি বন্ধ ইয়ে হয়ে গেছে, সেটা বললেই হয়, তা না কিচ্ছু বলে না, খালি কাঁদবে। একটুকুনি বকেছি, ওটা খুব কাঁদছিল।
চলো আমা, হাত পা ধুইছো? হ্যাঁ, স্কুল যেতে হাত পা ধুইছো? আর হাত ধুয়েছো? হ্যাঁ, একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাঁচো, একটু হাম্মা কালো কালো এটা মা হেসে দিয়েছে, মা হেসে দিয়েছে, মা ঠিক আছে। ছঙ্কা মা, চলো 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 আমরা খেয়ে নিই। মানে হাসিয়েছে মুখে একদম।
অলরেডি সন্ধে হয়ে গেছে, মেয়ে পড়তে যাবে, তো মেয়েকে ছেড়ে দিয়ে আসি। তো চলো ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই।